আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা স্পেশাল ভিডিও হবে, যেহেতু সামনে ষোলোই ডিসেম্বর। ষোলো ডিসেম্বরের জন্য আজকে কিন্তু হচ্ছে আপনি সবুজ কালারটার সাথে লাল কিন্তু পরতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আসলে ভালো প্রোডাক্ট হচ্ছে যা বিক্রি করাটা এখন টাফ হয়ে যায়, কেননা সবাই কিন্তু হচ্ছে কপির, আমরা কিন্তু বাংলাদেশে কপির দিক যে মাস্টার, তো হচ্ছে যে কোনটা ভালো কোনটা খারাপ কেউ জাস্টিফাই করে না, তবে সবাই যেটা কমে পায় ওইটাই কিনে ফেলে। তো আমরা আজকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ ভিশনের ড্রেস। ভিশনের ড্রেসটা কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের মধ্যেই হয়ে থাকে। আর ভিশনের ড্রেসটা কিন্তু হচ্ছে সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা ড্রেস। তো এটা হচ্ছে সম্পূর্ণ ভিশনের। সামনে যেহেতু ষোলোই ডিসেম্বর, সবুজের সাথে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। আর এটা হচ্ছে সম্পূর্ণ এ গ্রেডের মধ্যে কাপড়টা চলে আসবে। সর্বোচ্চ চেষ্টা করব সবার আগে ভালো কালেকশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। নিচেটা স্লিভের পাটা চলে আসবে। তো অবশ্যই কাপড় কোয়ালিটি অবশ্যই জাস্টিফাই করে নেবেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা প্রাইজে দিব আপনাদের জন্য। এটা কিন্তু বাজারে অনেক কমে বিক্রি করতে পারে, না বলবো না, জয়পুরের মধ্যে ওটা বিক্রি করে, বাট আমরা যেটা দিয়েছি এটা হচ্ছে ভিশনের মধ্যে। প্যান্টের কাপড়টাও মোটা মোটা কাপড়ের মধ্যে চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামমাত্র দামে দিচ্ছি। এত সুন্দর ড্রেসটা যখন আপনি হাতে পাবেন সবচেয়ে বেশি খুশি হবেন আপনি। আশা করি আজকের ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখতে হবে। দেখেন তো বোনেরা আজকে কি ড্রেসটা দিয়েছি, ফাইনালি ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার একটা কালার চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু হচ্ছে এই ড্রেসটা পারচেস করতে পারবেন। এই ড্রেসটা এমন একটা ড্রেস। তারপরে এটার সাথে যে চারটা কালার রয়েছে, চারটা কালারই কিন্তু হচ্ছে সুন্দর কালার। এটা হচ্ছে একটু মাস্টার কালার। আশা করি আজকের ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখলে, আর শেয়ার করলেই পাবেন ডিসকাউন্ট। বিল্লাল এন্টারপ্রাইজে যে কোনো ড্রেসের উপর ডিসকাউন্ট পাবেন অফার ব্যতীত। এই ড্রেসটা দেখেন তো, সম্পূর্ণ ড্রেসটা দেখেন, মাস্টার কালার, মাস্টারের সাথে কিন্তু হচ্ছে আপনার জাম কালার কম্বিনেশন। তো সবসময় সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই আপনাদেরকে সেল করার জন্য, ভালো ভালো প্রোডাক্টটাই দেওয়ার জন্য। তো এত সুন্দর হচ্ছে চন্ডি প্রিন্টের এত সুন্দর ড্রেসটা আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র মাত্র কত টাকায়, মাত্র হচ্ছে ছয়শত পঞ্চাশ টাকা দিয়ে ফেললাম। সম্পূর্ণ ভিশনের, ভিশনের কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা ড্রেস চলে আসবে। স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার কনফার্ম করে নিয়ে যাবেন। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, আর স্লিপের পার্টটা আলাদা। ইনশাল্লাহ এত সুন্দর ড্রেসটা কোনো রকমে কি হাতছাড়া করা যাবে না। ব্ল্যাক কালারটা দেখেন তো কত সুন্দর হচ্ছে কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট। তার জন্য বললাম যে ভালো ড্রেস বিক্রি করাটা টাফ হয়ে যায়, কেননা এই ড্রেসটার মাঝে কপি কিন্তু হচ্ছে অনেক ধরনের কপি করে ফেলে। তার জন্য হচ্ছে আমরা কোয়ালিটি ফুলটাই ধরে রেখেছি সবসময় বিল্লাল এন্টারপ্রাইজে। ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে লাল মেরুন কালারটা চলে আসবে। সবচেয়ে ফার্স্ট ক্লাস কাপড়টা চলে আসছে এটা।
আশা করি আজকের ভিডিওটা হবে শেয়ার একটা ভিডিও। আর আমরা কন্টিনিউ নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু হচ্ছে কাজ করি, নিত্য নতুন কালেকশনই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লাইভে আমরা দেখাই। যারা ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন সবাইকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশন আমরা কন্টিনিউ দিতে পারি। এটা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। রেড কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, রেড কালারটা চলে আসবে। রেডের সাথে এখানে সবুজ আর এটা চন্ডি প্রিন্ট, চন্ডি প্রিন্টটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট ক্লাস চলে আসবে। তারপরে এটার সাথে একটা প্যান্টের কাপড় রয়েছে, অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ ভিশনের যে প্যান্টের কাপড়টা রয়েছে সুপার হিট একটা ড্রেস, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন নামমাত্র দামে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে পারচেস করতে পারবেন। ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা, বিষয়টা খেয়াল রাখবেন। আর আমাদের প্রত্যেকটা লাইভ কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজে আমরা কন্টিনিউ লাইভ করি। বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজেও চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এই ড্রেসের প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, মাত্র ছয়শো পঞ্চাশ। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।